শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আসলে আমরা যতই ব্যস্ত থাকি না কেন, যারা যে কাজেই ব্যস্ত আছি আমরা কিন্তু একটা সময় বার করে পরিবারকে তো আমরা সবসময় সময় দিই, পরিবারের জন্যই আমরা সব কিছু করি, কিন্তু ফ্যামিলির বাইরে প্রত্যেকেরই কিন্তু একটা আলাদা জীবন আছে। ছোটোবেলায় যাদের সাথে একসময় খেলাধুলা করেছি, একসময় যাদেরকে ছাড়া চলতো না, সেই স্কুলেই যেতে ইচ্ছে করতো না, যখন তাদের সাথে সময় কাটানোর সময়টা হয়ে যায়, সত্যি তখন নিজেকে ধরে রাখা যায় না। সেই রকমই আমরা বেরিয়ে পড়েছিলাম সাই বাবার মন্দির দেখার জন্য। যদিও আমি এই মন্দিরে এর আগেও দুবার গিয়েছিলাম, কিন্তু আমার ফ্রেন্ডরা বলল যে ওখানে যাবে। আসলে মন্দির দর্শনের পাশাপাশি একজন আরেকজনের সাথে একটু কথা বলা, সময় কাটা, এটাই ছিল মূল বিষয়। তারপর যাই সেখানে, সেখানে যাওয়ার পর প্রসাদও নিই। প্রসাদ নেওয়ার পর আমরা বেরিয়ে আসি সেখান থেকে। সেখান থেকে বেরিয়ে আসার পর আমরা একটা রেস্টুরেন্টে যাই। উদ্দেশ্য তো একটাই, যে একটু সময় কাটাবো। কারণ এত প্রচণ্ড গরম ছিল, সেখানে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি মন্দিরে, তার জন্যই সেখান থেকে আমরা বেরিয়ে এখানে চলে আসি। সত্যি বলতে কি, বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলি সত্যিই খুব অমূল্য একটা সম্পদ হয়ে যায়, যেগুলি হয়তোবা ভাষায় বোঝানো যায় না। সবাই সবার ফ্যামিলি থেকে সময় বের করে বন্ধুদের জন্য আমরা সময় বের করেছি, কত কথা বলেছি, কত গল্প বলেছি, কথা যেন শেষ হবারই হয় না। যাই হোক, সময়টা খুব ভালো কাটিয়েছি আর রেস্টুরেন্টের পরিবেশটাও খুব দারুণ ছিল। তোমরাও চাইলে এখানে আসতে পারো। Thank you so much everyone, সবাই ভালো থেকো।